আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে এই লেক্ট্রা সফটওয়্যারের লেন্থ ইউনিটে হলো সিএম। যখন আমি এটা ইঞ্চিতে কাজ করব তখন আমি ইঞ্চি দিব। এখন ইঞ্চির হিসাবটা হলো অনেকেই জানে, অনেকেই জানে না, যারা নতুন তারা জানে না। তো আমি গতকাল একটা ভিডিও ছাড়ছিলাম, তো আমার ভিডিওতে একজনে কমেন্টস করছে যে আপনার ভিডিওগুলো হয় না, আপনি শুরুর থেকে শেষ পর্যন্ত কোনোটাই শেষ করেন না। ঠিক আছে, আমার ভিডিওগুলো হয় না, আমি বলি আমার ভিডিওগুলো হয় না। তো আপনারা দেখে মজা পান বিদায় আপনারা কমেন্টস করেন যে আপনার ভিডিও হয় না, আর একটু ভালো হইলে ভালো হইতো। কিন্তু মূলত হলো কি জানেন, একটা ভিডিও স্বয়ং সম্পূর্ণ শেষ করলে আপনারা যখন part one, part two, part three, part four এগুলো আপনারা সবগুলো দেখেন না। তো আমি যতটুকু করি কিছু কিছু জায়গা আপনাদেরকে আমি বুঝাইতেছি, এই জিনিসগুলো আপনারা অবশ্যই বুঝবেন। তো এখানে আমি ইঞ্চির মেজারমেন্ট নিচ্ছি, এখানে নিব আমি পাঁচ ইঞ্চি। আচ্ছা, পাঁচ ইঞ্চি পাঁচ পয়েন্ট পঁচিশ, মানে পাঁচ ইঞ্চি অন পয়েন্ট নিলাম। এই পঁচিশটা আমি কি কারণে বসাইলাম এই জিনিসটা আপনাদেরকে দেখাবো, কারণ এই জায়গায় আপনি ওয়ান ফোর বসাইতে পারবেন না, এইভাবে বসাইতে হবে পাঁচ পঁচিশ। এই জায়গায় আমি দশ থ্রি থ্রি এইট যদি নেই, দশ পয়েন্ট তিনশো পঁচাত্তর দিতে হবে। এখন আমি তিনশো পঁচাত্তর দিলাম কি কারণে, থ্রি এইটের জায়গায় তিনশো পঁচাত্তর দিলাম কি কারণে, আর ওয়ান ফোরের জায়গায় পয়েন্ট পঁচিশ বা দুইশো পঞ্চাশ দিলাম কি কারণে, এই জিনিসটা আপনারা অনেকেই নতুন যারা আছেন এখনো বুঝে উঠতে পারেননি। আপনারা হয়তো বা কাজ শিখছেন শুধু সিএম দিয়ে, কিন্তু এখন বর্তমানে বেশিরভাগ কাজই ইঞ্চিতে হয়, প্যান্টের বেশিরভাগ কাজই ইঞ্চিতে হয়। তাহলে আমি সেটা বুঝবো কিভাবে? যেমন আমি এটাকে মেজারমেন্টটা একটু শো করে রাখি, এটাকেও মেজারমেন্টটা শো করে রাখলাম, এটারও মেজারমেন্টটা শো করে রাখলাম। তাহলে দশ থ্রি এইট আর পাঁচ পয়েন্ট পঁচিশ। আপনারা জিনিসটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমি এখন একটা এক্সেল চার্টে চলে যাব।
তো জিনিসগুলো হলো দেখেন বোঝেন, যদি দেখেন আপনাদের জন্য অনেক ভালো হবে। ভালো এই কারণেই হবে, ক্লিয়ারলি আপনারা আপনাদেরকে আমি সব কিছু বুঝাইয়া দিতেছি। আচ্ছা, প্রথমত আমি এখানে লিখব হলো এক ইঞ্চি, এক ইঞ্চি সমান সমান এক হাজার, জিনিসটা বুঝছেন? এক ইঞ্চি সমান সমান কত? এক হাজার। তো যদি আমি এখানে এক ইঞ্চি লিখি, এক হাজারটা আমি পরে দেখাই, এক ইঞ্চি, এক ইঞ্চি, তারপরে লিখবো হলো থ্রি ফোর। আচ্ছা, এই জায়গায় এটা চলে যাইতেছে, এখানে আমাদের ইয়ে করে দিতে হবে, এখানে জেনারেল না দিয়ে এখানে দিতে হবে ইঞ্চি। তো এটাও যদি আমি ইঞ্চি দেই, ইঞ্চি দিলাম। এখন যদি আমি এখানে লিখি থ্রি ফোর, তাহলে বসবে। হ্যাঁ, তো এটা ঠিক করে নিতে হবে, এক ইঞ্চি থ্রি ফোর, আমি এগুলোকে একটু ঠিক করি। এক ইঞ্চির পরে থ্রি ফোর না, এক ইঞ্চির পরে seven eight, seven sorry seven eight, তারপরে হলো থ্রি ফোর, তারপরে five eight, half inch, half inch, তারপরে থ্রি এইট, তারপরে ওয়ান ফোর, তারপরে কত ওয়ান এইট। এক ইঞ্চিতে ভাগ হলো হলো আটটা। আমি একটু জুম করে নিই আপনাদেরকে দেখাই। এক ইঞ্চিতে ভাগ হলো সমান সমান কয়টা? আটটা। যদি আপনারা এটা মনে রাখতে পারেন যে, আর একটু ছোট করে নেই, না এটাকে এদিকে দেই। যদি আপনারা এটা মনে রাখতে পারেন যে এক ইঞ্চিতে ভাগ আটটা, তাহলে এখানে এক হাজার, এক ইঞ্চিতে হবে হলো আমার এক হাজার।
এক হাজার। তাহলে যদি আমি এই এক হাজারে আটটা ভাগ করি তাহলে কত হবে? ইকুয়াল এক ইঞ্চি ভাগ আট, তাহলে পয়েন্ট একশো পঁচিশ। এটা হলো সর্বনিম্নটা পয়েন্ট একশো পঁচিশ। তাহলে ওয়ান এইট সমান সমান কত? পয়েন্ট একশো পঁচিশ। জিনিসগুলো খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, পয়েন্ট একশো পঁচিশ, তাহলে ওয়ান এইট ওয়ান এইট কত? ওয়ান ফোর। তাহলে একশো পঁচিশ একশো পঁচিশ কত? পয়েন্ট দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এখানে এটা ধরতেছে না, এটাকে বাড়ায় দিতে হবে। পয়েন্ট দুইশো পঞ্চাশ, তাহলে থ্রি এইট, মানে এরকম তিনটা ওয়ান এইটে হচ্ছে থ্রি এইট। তো এখানে যদি আমি এখানে যদি আমি ইকুয়াল দেই ওয়ান এইট গুণন তিন, থ্রি এইট মানে কত? পয়েন্ট তিনশো পঁচাত্তর। এই যে থ্রি যে কইছে, থ্রি যে কইছে, ঠিক আছে, এই থ্রি এইট যে বুঝাইছে জিনিসটা, থ্রি এইট জিনিসটা বুঝানোর মধ্যে এইট উচ্চারণটা আছে, থ্রি এইট। তাহলে তাহলে থ্রি এইট বুঝাইছে হলো এটাতে তিন গুণন করে এটা ওয়ান এইট, এরকম তিন গুণ হয়েছে হলো থ্রি এইট, তাহলে এটাতে তিন গুণ হবে পয়েন্ট তিনশো পঁচাত্তর। আচ্ছা, এখন হলো হাফ ইঞ্চি। হাফ ইঞ্চির ভাগটা তো আমরা জানি, এই এটাতে যদি আমি দুটা ভাগ করি তাহলে পয়েন্ট পাঁচশো হবে, ঠিক আছে? ভাগ দুই ইকুয়াল এক হাজার ভাগ দুই, পয়েন্ট পাঁচশো কিন্তু আমাদের এখানে চলে আইছে, ঠিক আছে? তো এটা হবে হলো পয়েন্ট পাঁচশো। তো এই জিনিসটা আপনারা মনে রাখবেন, পয়েন্ট পাঁচশো। তো এখন এটাকে একটু বাড়ায় দিই, সরি।
এই পয়েন্ট পাঁচশো। তাহলে পয়েন্ট পাঁচশো যদি এটা হয় তাহলে এখানে হবে হলো ফাইভ এইট। এই ওয়ান এইট, এই যে ওয়ান এইট রে ফাইভ দিয়ে গুণন হবে, ইকুয়াল ওয়ান এইট গুণন ফাইভ, তাহলে ফাইভ এইটে হইতেছে কত? ছয়শো পঁচিশ। এই ছয়শো পঁচিশটা, এই ছয়শো পঁচিশ হয়েছে, আমি এটা ম্যানুয়ালে লিখে দিতেছি পয়েন্ট ছয়শো পঁচিশ। আচ্ছা, এটাকে যদি একটু বাড়ায় দিই, হ্যাঁ ছয়শো পঁচিশ, তাহলে ফাইভ এইটে হয়েছে পয়েন্ট ছয়শো পঁচিশ। এখন থ্রি ফোর সমান সমান কত? ওয়ান ফোর সমান সমান পয়েন্ট দুইশো পঞ্চাশ। ওয়ান ফোর সমান সমান কত? পয়েন্ট দুইশো পঞ্চাশ। তাহলে এইরকম যদি থ্রি ফোর জিনিসটা বুঝেন, তাহলে এটা গুণ হবে হলো থ্রি দিয়া, থ্রি ফোর মানে ওয়ান ফোরের লগে থ্রি দিয়ে গুণন হবে, মানে এরকম তিনটা ওয়ান ফোর হবে, তাহলে হবে থ্রি ফোর। তাহলে ইকুয়াল ওয়ান ফোর গুণন থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, ঠিক আছে, পয়েন্ট সেভেন ফাইভ, এটা হলো হলো থ্রি ফোর। বুঝছেন বিষয়টা? আপনারা যদি না বোঝেন আমারে ক্লিয়ার বললে আমি বুঝাইয়া দিব। থ্রি ফোর সাতশো পঞ্চাশে হলো থ্রি ফোর পয়েন্ট সাতশো পঞ্চাশ। তাহলে সেভেন এইট, এই যে ওয়ান এইট, এইট এইট বলতে ওয়ান এইট বুঝায়, ফোর ফোরতে ওয়ান ফোর বুঝায়, ফোর ওয়ান ফোর, তারপরে হলো থ্রি ফোর, মানে থ্রি ফোর, মানে এই থ্রি ফোর মানে এরকম তিনটা ওয়ান ফোরে হবে থ্রি ফোর। তারপরে হলো সেভেন এইট, সেভেন এইট, এ জায়গায় কিন্তু এইট উচ্চারণ হচ্ছে, যেটা ওয়ান এইট, এরকম সাতটা ওয়ান এইটে হবে seven eight equal one eight গুণন সাত, তাহলে সাতটা ওয়ান এইটে হলো কত? Three four.
এই three four seven eight, sorry three four না সেভেন এইট, তাহলে সেভেন দিয়ে ওয়ান এইটে যোগ করতে গুণন করতে হবে, এইট লেখা আছে, এইট যেগুলো আছে এগুলো ওয়ান এইট বুঝাইছে। সরি, কথা কইতে কইতে তাহলে দুটা গেছে। তো এইভাবে মূলত হলো হিসাবগুলো হবে। তো এক ইঞ্চিরে আমি কটা ভাগ করলাম? আটটা ভাগ করলাম। এক ইঞ্চির ভিতরে ভাগ কিন্তু আটটা, তো আটটা ভাগ করলাম। তো এক ইঞ্চির ভিতরে ভাগ হলো পঁচিশটাও ধরতে পারবেন আপনি। কিভাবে পঁচিশটা? এক মিলি এক মিলি করে পঁচিশটাও ভাগ ধরতে পারবেন। কিন্তু ঘটনা হলো মূলত এই যে এই লেকট্রা সফটওয়্যারে কাজ করতে গেলে আপনার ইঞ্চির মেজারমেন্ট আমি এখানে নিয়েছিলাম কত? থ্রি এইট, আর এখানে নিয়েছিলাম কত? ওয়ান ফোর, মানে দুইশো পঞ্চাশ, থ্রি এইট তিনশো পঁচাত্তর। তাহলে আমি থ্রি এইটটা দেখাই, থ্রি এইট তিনশো পঁচাত্তর, ওয়ান ফোরে দুইশো পঞ্চাশ, ওয়ান এইটে একশো পঁচিশ। তো যখনই আপনার এইরকম মেজারমেন্ট থাকবে তো এইরকম এগুলো আপনার ইউজ করতে হবে। যদি এখন আপনার পঁচিশ ওয়ান এইট হয়, পঁচিশ পয়েন্ট একশো পঁচিশ দিতে হবে আপনার। এখানে যায়া মেজারমেন্ট টানতে হবে, যেমন দশ পয়েন্ট একশো পঁচিশ, পঁচিশ পয়েন্ট একশো পঁচিশ, আমি নিচে দশ পয়েন্ট একশো পঁচিশ। তো এখানে ডায়লগ বক্সটা আপনার দিতে হবে। আমি ডেভেলপমেন্ট লাইনটা নিয়ে একটা মেজারমেন্ট দিই, এখানে দিব আমি seven eight one seven eight minus one point eight seven five, মানে এক ইঞ্চি দিয়ে পরে সেভেন এইট দিতে হবে, এই সেভেন ফাইভ, এই যে ওয়ান সেভেন এইট এটা হয়ে গেছে। তো এগুলো জিনিস আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে এবং বুঝতে হবে, না বুঝলে আপনারা এগুলো সম্বন্ধে কিছু বুঝতে পারবেন না। তো আমি এই ভিডিওটা বেশি বাড়াইতেছি না, যারা না বুঝবেন ভিডিওটা দুই তিনবার দেখবেন।